একত্রিশে অক্টোবর আঠারোশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন ভারতীয় পণ্ডিত ও জাতীয়তাবাদী নেতা সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং ভারতের লৌহ মানব বলা হয়। দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করার ক্ষেত্রে তাঁর গুরুত্বপূর্ণ ভূমিকা এবং জাতীয় সংহতি রক্ষায় অবদানের জন্য তিনি এই খ্যাতি অর্জন করেছিলেন। আজকের দিনে রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন করা হয়েছে। সকালে বিবেকানন্দ ময়দান থেকে একতা দৌড়ের সূচনা করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এ সময় উপস্থিত ছিলেন মাই ইন্ডিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শ্রী সুনীল দেওধর, রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য, কল্যাণী সাহারায় সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা। একতা দৌড়ে বিভিন্ন বাহিনীর জওয়ান এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। দৌড়টি বিবেকানন্দ ময়দান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উমাকান্ত একাডেমিতে এসে সমাপ্ত হয়।
বছর একত্রিশে অক্টোবর আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ভারতের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলকে। স্বাধীনতার পর তিনি দূরদর্শিতা ও দৃঢ়তার নেতৃত্বের মাধ্যমে শতাধিক দেশীয় রাজ্যকে একত্রিত করে ভারতকে এক অখণ্ড জাতিরূপে রূপান্তরিত করেছেন। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটটিরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করার, যা ভারতের প্রায় চল্লিশ শতাংশ ভূখণ্ডের থেকেও বেশি অংশ ছিল। তার এই দূরদর্শী নেতৃত্বে ভারতের সম্ভাব্য খণ্ডীকরণ রোধের একটি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপন করে। দেশ বিভাজনের অস্থির সময় দৃঢ় নেতৃত্বে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল বজায় রেখেছেন। তিনি আরও প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া সার্ভিস, যা দেশের অখণ্ডতা রক্ষার জন্য স্টিল ফ্রেম হিসাবে কাজ করে চলছে। সর্দার প্যাটেলের জীবন আমাদের শেখায় সত্যিকার দেশপ্রেম শুধু আবেগ নয়, এটি দায়িত্ববোধ এবং অধ্যবসায় এবং অটল নৈতিকতার মিশ্রণ। তিনি বিশ্বাস করতেন যে জাতীয় ঐক্য কেবল ভৌগোলিক সীমারেখার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের হৃদয়ের সংযোগ নিহিত। তার কথায় এক কথায় কোনো জাতি টিকে থাকতে পারে না। আজকের দিনে যখন আমরা রাষ্ট্রীয় একতা দিবস পালন করছি, তখন আমাদের মনে রাখতে হবে ঐক্যের অর্থ হলো বিচিত্র প্রতি শ্রদ্ধা। আমাদের দেশের বিভিন্ন ভাষা, ধর্ম, সংস্কৃতির পোশাক এবং খাদ্যাভ্যাস বিভিন্ন মিশ্রণে এই বৈচিত্র্য আমাদের শক্তি এবং সেটিকে সংরক্ষণ এবং সম্মান জানানো আমাদের দায়িত্ব। ঐক্য মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, পরস্পরের প্রতি।
Bureau report, Abiram twenty four into seven.